বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? তো আজকে আমি আপনাদের সামনে খুব দ্রুত আর একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার আজকে ভিডিওটা করার ইচ্ছা ছিল না, তারপরে করতে বাধ্য হলাম। তো দেখা গেছে যে যে বিষয়টা নিয়ে ভিডিও করব, তো এই সময়টাই খুব গুরুত্বপূর্ণ, তার জন্যই আজকে করা ভিডিওটা। তো কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টের প্রেক্ষিতেই আমি আজকে এই ভিডিওটা করতেছি। তার আগে সবার আগে আমি একটা কথা বলে নিচ্ছি। আমাদের ৮০-র দশকে বাংলাদেশে অনেক ভালো ভালো গান, মুভি অনেক কিছু হয়েছিল এবং আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। আমরা সেজন্য সৌভাগ্য, যারা আমরা ৮০-র দশকে বা ৯০-র দশকে প্রজন্ম, তারা এটা নিয়ে খুবই প্রাউড ফিল করি। আমরা ওই মোবাইল চাপাচাপি বা অন্য কিছু নিয়ে বেশি সময় কাটাতাম না। লেখাপড়া, খেলাধুলা এবং তার পাশাপাশি সপ্তাহে একদিন শুক্রবার দিন মুভি টাইম ছিল, তো আমরা মুভি দেখতাম। তো আমাদের মুভিটা তখন আমার মনে হচ্ছে যে কলকাতার থেকেও খুব ভালো ছিল আমাদের মুভি স্ট্যান্ডার্ড। তো সেই সময়ের একজন জনপ্রিয় নায়ক সালমান শাহ, তাকে পছন্দ করে নাই ওই সময় এমন খুব মানুষ কমই ছিল। তো তার মৃত্যুর সময় হয়তোবা আমরা 5-6-এ পড়ি এরকম হইতে পারে। তো অতটা বেশিটা মুভি বোঝার মতো টাইম হয় নাই। সে মারা যাওয়ার পরে তার মুভিগুলো বেশি দেখা হয়েছে এবং তাকে ভালো লেগেছে তার মুভি দেখে। আমার অনেক আত্মীয় স্বজন দেখেছি, আমার খালা বা আমার অনেকগুলো খালা ছিল, তারপরে মামি, তারপরে বিয়ের পরে এসে দেখি আমার ননাস, ননদ, হাজবেন্ড এরাও সবাই পছন্দ করত এই নায়ককে, তার মুভিও দেখেছে। তো এই নায়ক মারা গেছে সেই ৯৬ সালের ৬ সেপ্টেম্বর, প্রায় ২৯ বছর পার হয়ে গেছে। কিন্তু তার মা একটা প্রোগ্রামে, মানে সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা লাইভ অনুষ্ঠানে এসেছিল এবং তার আগে প্রায় টাইমই সে এসেছে বা তার মামা এদের কথাবার্তা দেখে, এদের কান্না দেখে খুব খারাপ লেগেছিল। বিশেষ করে তার মা কয়েকটা কথা বলেছিল যে সে বলে যে তার কাছে প্রতিদিনই, মানে সেই ২৯ বছর ধরে তার কাছে প্রত্যেকটা দিনই হলো ৬ সেপ্টেম্বর, মানে তার ছেলের মৃত্যুর দিনের কষ্ট তার কাছে।
একটা মা এভাবে কষ্ট পাওয়া কত যে মানে ভয়ঙ্কর বিষয়, সেটা যে সন্তান হারায় সেই বোঝে। তো আমি একজন মা হিসেবে তার এই কষ্টটা ফিল করেছিলাম এবং সেই ক্ষেত্রে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। তো একজনে আমাকে কমেন্ট করেছে যে নিজের বাবা মার খবর নাই, নায়ক নায়িকা নিয়ে কথা বলতেছে। তো আমার ওনাকে মানে কথা বলেছি যে আপনি কি বাবা মার নিজের খবর নেন কি না? কারণ যারা দেখা যায় যে বাবা মা ইটি নিয়ে অন্যের বাবা মার মানে মন্তব্য বা কষ্টগুলোকে ফিল না করে খালি নিজের বাবা মার জাহির বা ঢোল বাজায়, আসলে তারা তাদের বাবা মার খোঁজ খবর রাখে না। তো আমি এই কথাটার প্রেক্ষিতে আমি বলি যে আমি আমার বাবা মার যথেষ্ট পরিমাণে খোঁজ নেই এবং আমার বাবা মা আমার খোঁজ নেয়। মানে আমি ফোন না করলে তারা করে, তারা ফোন না করলে আমি করি। তাদের সব কিছুই আমি দেখাশোনা করি। তো এই জন্য আমি আল্লাহর কাছে ধন্যবাদ যে আমাকে আল্লাহ বাবা মার সেবা যত্ন এবং দেখানোর মতো তৌফিক দিয়েছে। এই জন্য আমি নিজেকে খুব খুশি মনে করি। কিন্তু যারা এরকমভাবে অন্যকে অপদস্থ করে কথা বলে যে বাবা মার খোঁজ নেয় না এই সেই, তারাই মূলত আসলে বাবা মার খোঁজ খবর নেয় না। তো আসি এখন আমি সালমান শাহর মায়ের যে আর্তনাদ, সেটা দেখে আমার খুবই খারাপ লেগেছিল। এবং তার মা নাকি তার খুব প্রিয় একটা খাবার ছিল দুধ ভাত, মনে হয় গুঁড়ো দুধ খেত, ভাত খাবার পরে গুঁড়ো দুধ দিয়ে ভাত খেত। তো এই 29 বছর পর্যন্ত নাকি সে তার খাবারটা ত্যাগ করেছে, কারণ তার ছেলেরও এই খাবারটা পছন্দ ছিল। তো আমরা অনেক সময় বলি শহীদ জননী, এই যে শহীদ মুক্তিযুদ্ধের সময় মারা গেছে, তারপরে এই সময় আবার শহীদ মুগ্ধর মা তার মাকে নিয়ে ছেলেকে নিয়ে যেভাবে কান্নাকাটি করেছে, সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, অবশ্যই করব। একজন মা তার সন্তান হারানোর সময় কীভাবে কষ্ট পায়। কিন্তু দেখেন সালমান শাহর মাও তো মা, সেও তার সন্তানকে হারিয়ে সে এভাবে কষ্ট করতেছে, সেখানে আমাদের খারাপ লাগতেই পারে, আমরা তো মানুষ। আর দেখেন এই যে আমরা কোন দেশে বসবাস করি, এই সালমান শাহ যদি সত্যিকারে সে আত্মহত্যা করে সেটাও তদন্ত ভালোভাবে করাও হোক, নিখুঁতভাবে। আর যদি সে তাকে হত্যা করা হয় সেটাও ভালোভাবে তদন্ত করে প্রকাশ করা হোক। কিন্তু এই 29 বছর পর্যন্ত আমাদের দেশে এই ভুয়াবাজি করে, এই উল্টাপাল্টা করে তার মৃত্যুর খবরটা সঠিকভাবে প্রকাশ করা হয় নাই এবং তদন্ত করা হয় নাই। তা আমরা কোন দেশে বসবাস করি? আমাদের দেশে এই জিনিসগুলো এত লুকায়িত থাকে যে আইনের ফাঁক ফোকর থাকে, যে আসে আইনের জায়গায় সেই মাতবাড়ি করে, সেই কোনো কিছুকে গুরুত্ব দেয় না, ধরা টাকা খায়, সব কিছু দামাচাপা দিয়ে রাখে। তা এই জন্য আজকে আমি আমার ভিডিওটা করতেছি এই জন্য, এক মায়ের প্রতি তার কষ্ট লাঘবের জন্য এবং সবার এক পছন্দের নায়ক যে এইভাবে মারা গেছে তার মৃত্যুর রহস্যটা যাতে আমাদের এই সেপ্টেম্বর থেকেই শুরু হয়, এইটাই হচ্ছে আমার মূল আকুতি। কিন্তু দেখেন যে আমাদের দেশের মূল সমস্যাগুলোই হচ্ছে যারা এই আইন ডিপার্টমেন্টে থাকে তাদের চোরামি, ফাঁকিঝুঁকি। আর কয়েকটা পয়েন্ট দেখলাম যে তার মামা বলল যে সামিরা নাকি সে সুইসাইড করলেও তার লাশ যখন পেয়েছে ফ্লোরে সে শোয়া ছিল, তাকে গোসল করাইছে, তাকে ড্রেস চেঞ্জ করাইছে এবং সে ফ্লোরে শোয়া অবস্থায় নাকি তার গায়ে তেল মাছ দিছে। তাহলে যদি একজন স্ত্রী সত্যিকারে তার স্বামীকে ভালোবাসে, সে তো লাশ দেখিয়ে কান্নাকাটি করে পাগল হয়ে যাবে, লাশ নামাবে, গোসল করবে, একেবারে কুল মাথায়, এটা তো করা সম্ভবই না। এটা থেকেই তো প্রমাণ হয় যে সালমান শাহকে হত্যা করা হয়েছে। এর চেয়ে আর প্রমাণ কিছু? উনিই তো বলছে যে হ্যাঁ আমি কিছু বুঝতে পারিনি। তুমি বুঝতে পারো নাই, কিন্তু তুমি রশি কেটে তাকে নামাইতে পারছো ঠান্ডা মাথায়। একজন স্বাভাবিক স্ত্রী যার স্বামী মারা গেছে, সে রশি কেটে নামাবে না লোকজন চিল্লাইয়া জড়ো করবে কান্নাকাটি করে? তারপরে তার দাফনের সময় তাকে নাকি খুঁজে পাওয়া যায় নাই, সে দাফনে যায় নাই, সে দৌড়াইয়া পালাইছে। কারো স্বামী যদি মারা যায়, মানে সুইসাইড করে বা মারা যায়, সেই স্বামীর লাশ জড়াইয়ে ধরে সে কোথাও তাকে নেওয়ার কথা না, যদি সে এক স্বামীর প্রতি তার ভালোবাসা থাকে, মানে এক স্বামীতে আসক্ত থাকতো সে। তাহলে এই মহিলাকে ধরলেই সব কিছু বের হয়ে যায়। এখন সে আমাদের দেশের কিছু লোকেরা আছে দৌড়িয়ে তার কাছে যায় কিছু খবর জানার জন্য, তাকে নিয়ে ভিডিও করে, তারে ভাইরাল করে। 3-4টা বিয়ে করেছে, এখনও সালমান শাহ তার কিসের স্ত্রী? এই সকল মহিলাদের কারণেই অন্য খারাপ মহিলারা সাহস পায় আমাদের সমাজে খারাপ কাজ করার জন্য। সবাই ভালো থাকবেন এবং কোনো মনে কিছু নেবেন না। আমি একজন মায়ের পক্ষ থেকে হয়ে এই কথাগুলো বলেছি এবং এই হত্যার বা যাই হোক এর মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা উচিত এবং বিচার হওয়া উচিত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।